দর্শক আমরা এই মুহূর্তে সরাসরি যুক্ত রয়েছে বায়তুল উত্তর তরফিফ থেকে ইস্কনকে নিষিদ্ধের দাবি এবং চট্টগ্রামের তরুণ আইনজীবী সাইফুল ইসলাম আজ ভক্তার প্রতিবাদে এই মুহূর্তে বায়তুল মকরম থেকে বিক্ষোভ শুরু করেছেন হেফাজতে ইসলাম বাংলাদেশ ভারত থেকে উস্কানি বক্তব্যকে কেন্দ্র করে ভারত সরকার মোদী এবং পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দুর উপর চড়াও রয়েছেন আন্দোলনকারীরা জুম্মান নামাজ আদায় করে এই সবাই বায়তুল মকরম থেকে রাস্তায় নেমে পড়েছেন ইস্কন নিষিদ্ধের দাবিতে দর্শক আপনারা সাথেই থাকুন এবং দেখতে থাকুন আন্দোলনের সর্বশেষ পরিস্থিতি খুবই দুঃখজনক বাংলাদেশের জন্য ওইবাদের এতনন্তর এই হত্যাকাণ্ড প্রমাণ করে প্রেসিবাদ আবার মাথা চলে দিয়ে তার চেষ্টা করছে ছাত্র জনতা

সামান্য ছাত্র জনতা বুকের তথ্য দিয়ে ফাঁসিবাদ মুক্ত করেছে বাংলাদেশে অদূর ভবিষ্যতে এই ফাঁসিবাদকে সহ্য করবে না করবে না সংগ্রামী উপস্থিতি বিভিন্ন মাধ্যমে ফাঁসিবাদ ষড়যন্ত্রের চেষ্টা করে যাচ্ছে আজকে ছাত্র সমাজের যে বিপ্লব এই বিপ্লবকে বিতর্কিত করার জন্য তারা ষড়যন্ত্র করে ঠিক সম্পত্তি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্র সমাজের কাছে এই শরণন্তের মাধ্যমে এক ধরনের বিদ্বেষ এবং konflik তৈরি করে দিচ্ছে ঠিক আমরা ছাত্র সমাজ কি সমস্ত শরণন্তের বিষয়ে শতল কথা বলার জন্য আহ্বান জানাব সরকারের প্রতি প্রতিবাদ আহ্বান জানাতে চাই আপনারা রক্তের উপর দাঁড়িয়েছেন আপনারা যে চেয়ারের উপর বসেছেন সেই চেয়ারabspath এই পাত্র জনতা তার উত্তম জবাব দিবে আপনারা অতি দ্রুত বিচারের ব্যবস্থা গ্রহণ করুন বিচারের দিনগতি লক্ষ্য করছি আমরা সেই সাথে মামলা বাণিজ্যের মধ্য দিয়ে এক ধরনের দোষের মত ফাসিস্ট আসামিদেরকে জামিন দেওয়ার তথ্য আমরা পেয়েছি আমরা আবার বলছি তথ্য জনতা ভাবে বসে থাকবে না এই সমস্ত কার্যক্রম দেখে সংগ্রামী উপস্থিতি আজকে যে প্রজন্ম এই প্রজন্মকে আপনারা বোকা ভাববেন না আমাদের ইসলামী ছাত্র শিবিরকে আদর্শ দিয়ে মোকাবেলা না করে বারবার চেতনার কাঠ দিয়ে মোকাবেলা করার চেষ্টা করা হয়েছে আমাদের প্রথম কেন্দ্রীয় সভাপতি শহীদ মির কাশিম আলী ভাইকে বাংলাদেশের এই রত্নকে তারা ফাঁসি দিয়ে বিচারিক হত্যাকাণ্ড ঘটিয়েছে প্রজন্ম সেদিন প্রবাকাণ্ডার মাধ্যমে সেটাকে সহ্য করেছে কিন্তু আজকের প্রজন্ম আর এই সমস্ত চেতনার কাটকে সহ্য করবে না আমাদের বুকে আমাদের জমানিতে শহীদদের রক্ত বিরাজমান আমরা শহীদ আবু সাহিদকে নিজেদের মধ্যে অন করে আমরা সকল শহীদ থেকে নিজেদের মধ্যে অনুভব করে এই শহীদের রক্তের অনুভবকারী যে প্রজন্ম তাদের সাথে গাদ্দারি করতে কখনো কেউ সাহস করবেন না

আমরা ইব্রাহিমের উত্তর শরীফ আমরা ইসমাইলের উত্তর শরীফ আমরা শাহজালাল শাহ পরের উত্তর শরীফ আমরা সলাউদ্দিন আইবির উত্তর শরীফ আমরা শহীদ সাবির আয়ুদ থেকে শুরু করে শেষ পর্যন্ত শহীদ আব্দুল্লা পর্যন্ত সকল শহীদের উত্তর নেতৃত্ব দিবেন বাংলাদেশকে যারা পরিচালনা করবেন আগামী দিনের বাংলাদেশ হবে সততার বাংলাদেশ আগামী দিনের বাংলাদেশ হবে দক্ষতার বাংলাদেশ আগামী দিনের বাংলাদেশ হবে শহীদ প্রজন্মের বাংলাদেশ আগামী দিনের বাংলাদেশ হবে দেশ প্রেমিটদের বাংলাদেশ